হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর বড়দের আশীর্বাদে ছোটদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। তো প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে আমি বড়দেরকে প্রণাম জানাচ্ছি আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে দেখো আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করলাম।
এগুলো তো মেজে রেখেছি, ধুচ্ছিলাম বাসনটা, কয়েকটা মেজে রেখেছি।
তো সকাল সকাল ঘুমটা ভেঙে গেছে। তো ঘুমটা ভাঙার কারণ হচ্ছে আমার ছেলে হচ্ছে ফুটবল খেলতে যাবে, তো ও উঠে গেছে। ওর ওঠার আওয়াজ পেয়ে আমি আর ভাবলাম যে ঘুম যখন ভেঙে গেছে শুয়ে থেকে লাভ নেই, সকাল সকাল উঠে যাই, তাহলে হচ্ছে বাসি কাজটা অন্তত তাড়াতাড়ি সারা হয়ে যাবে।
ফোন করতে অনেক দূরে রাখবো।
আর এই বাসি কাজ না সেরে না আমি আবার টিফিন টিফিন কিছুই বানাতে পারি না। বাসি কাজ সেরে তারপরে জামা কাপড় ধুয়ে তারপরে হচ্ছে ধোয়া জামা কাপড় পরে তারপরে আমি রান্নাঘরে আর কি চা পর্যন্ত বানাই। কারণ আমার না এই এঁঠো মেঠো ধুয়ে ঘর মুছে ওই কাপড়ে আমি আর কোনো কাজই করতে পারি না।
আজকে আমার ছেলে সবার আগে উঠে হচ্ছে, উঠে তারপরে হচ্ছে খেলতে যাবে মনে হচ্ছে।
তো দেখো এদিকে হচ্ছে বাসনটা ধোয়াটা শুরু করে দিয়েছি, কারণ বাসনটা কয়েকটা ছিল, যদিও বেশি একটা বাসন নেই, কয়েকটা বাসন আছে। তো সেই কয়েকটা আর কি ধুয়ে টুয়ে সব ভাবলাম একটু গুছিয়ে রেখে নিই, হ্যাঁ তাহলে তারপরে হচ্ছে ঘরটা মুছতে যাব। তো এদিকে হচ্ছে বাসনটা ধোয়া হয়ে গেছে।
চলো বাসনটা দিয়ে আবার ফিরে আসছি।
তো হয়ে গিয়ে ভাবলাম যে তাইলে গ্যাসটা একবারই মুছে নিই, কিন্তু না, আমার গ্যাসটা মোছা রাত্রিবেলা না আমি রুটি টুটি করি, লাস্টে রুটিটা করি তরকারি করার পরে, তো তারপরে গ্যাসটা মুছে রাখি, কারণ ওই যে গুঁড়ো টুড়োগুলো পড়ে না, ওইরকম তো রাখতে নেই রাত্রিবেলা না। ওই যে বলে না যে রাত্রিবেলা ওইরকম রাখতে নেই, পরিষ্কার রেখে দিতে হয়। তো সেজন্য হচ্ছে রাত্রিবেলা একবার মুছে পরিষ্কার করে রেখে দিই। কিন্তু যদিও তারপরের দিন সকালবেলা সেটা বাসি বলাই, সেই জন্য আরেকটু হচ্ছে একটু না ইয়েটা ন্যাকড়াটা ধুয়ে একটু ভাবলাম যে গ্যাসটা আর একটু বুলিয়ে নিই, তাহলে কী হবে না বাসি বলে যেটা সেই দোষটা আর কি থাকবে না। তো এদিকে দেখো দেখতে দেখতে গ্যাসটা মুছে তারপরে সোজাসুজি চান টান করে তারপরে এসে আবার ভিডিও অন করলাম।
ঘরটা মুছলাম, ঘরটা মুছে জামা কাপড় ছেড়ে আসলাম। এই যে
তো এদিকে হচ্ছে আমার ছেলে।
বাসি কাজকর্ম সব সারা হয়ে গেছে, এখন হচ্ছে চা করব। ছেলে বলে চা করে রেখে দিয়েছে, দেখি।
ও কি খেলো তো কফি?
হুম হুম জানে না কি খেয়েছে, আমাকে বললো মা তোমার জন্য আমি চা করে রেখেছি, দেখা যাক কি চা করেছে। হ্যাঁ এটা কি চা না কি রে?
ওই
এটা একটা লাল জল করে রেখে দিয়েছে। এই যে যাক যা করেছে তাও ভালো, আজ লাইফে প্রথম চা করেছে তো যা করেছে সেটাই খুশি।
ঠিক আছে।
আমি অবশ্য দুধ চা তো খাই না, আর ও হরলিক্স না কি করে খেয়েছে সকাল সকাল। তো চলো আজ জীবনে প্রথম কারুর চা করা খেলাম, মানে আমার ছেলের চা করা খেলাম আর কি।
গ্যাস অফ আছে, গ্যাসটা খুলে দাও তো,
উফ,
সিলিন্ডারটা অফ করে রেখে দিয়েছি। ফেলবো না কেন বলো তো, ছেলের চা করা,
খাইনি শান্তিটা মনে মরে ফেলবি,
লাইফে প্রথমবার চা করে দিয়েছে বলেছে।
মরে মরে শান্তি পাবে।
হুম, যাই করেছে করেছে, আমাকে তো আর কেউ করে খাওয়ানোর লোক নেই পৃথিবীতে। বারো মাস নিজের হাতে করি, তারপরেই খেতে হয়। চলো চাটা খেয়ে তারপর ফিরে আসছি। তো এই যে গ্লাসে চা আছে, বিস্কুট আছে, এইখানে একটু চানাচুর মুড়ি ঝুরি ভাজা ছোলা দিয়ে মাখানো রয়েছে। এসব খেয়ে তারপরে হচ্ছে টিফিন বানাবো। তো বিস্কুটগুলো হচ্ছে এতগুলো আমি একা খাবো না, এতগুলো হচ্ছে এইগুলো হচ্ছে বের করে রাখলাম, একটা ওর বাবা নেবে, আর একটা ওই যে ঝুমরি আসলে ঝুমরিকে দেবো, আর ওই সুগার ফ্রি বিস্কুট আছে, আর এই যে এইগুলো আছে এগুলো মিষ্টি নেই, খাস্তা বিস্কুট, এগুলো হচ্ছে চা দিয়ে আমি আর ওর বাবা মিলে খাবো আর কি। এতগুলোগুলো বিস্কুট একা খাওয়ার কোনো প্রশ্নই নেই এখন। চলো খেয়ে দিয়ে তারপরে আসছি। আর এখানে হচ্ছে ঝুড়ি ভাজা দিয়ে ছোলা দিয়ে চানাচুর দিয়ে একটু মুড়ি মাখিয়ে রেখেছি। এসব খেয়ে তারপরে হচ্ছে টিফিন বানাবো, আর তারপর হচ্ছে কী যেন এডিট করবো, ইউটিউবে ভিডিও ছাড়বো। এখন আর ভিডিও করা হবে না। তো এদিকে দেখো রান্না বান্না শুরু করে দিয়েছি, রান্না হচ্ছে। তো আজকে হচ্ছে বাটা মাছের ঝাল করব, আর সজনা ফুল হচ্ছে সজনা গাছের যে ফুল সে ফুল কিনে নিয়ে আসা হয়েছে। বেগুন দিয়ে হচ্ছে চচ্চড়ি করব, আর আরেকটা করবো আলু পোস্ত করবো, আর পেঁপে দিয়ে ডাল করবো। এটাই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো শুরু করে দিয়েছি দেখো। তো মাছের ঝালটা হয়ে আসলো। আর এই যে এইখানে হচ্ছে আলুটা কেটে রেখেছি, আলু পোস্ত করবো। ওই যে আমার কর্তার অর্ডার আজকে আলু পোস্ত খাবে ও। আর সজনা ফুলগুলো রেখেছি এ কোথায় যেন ওই যে ওইখানে ধুয়ে রেখেছি। আর ডাল বসাবো এখানে ওর জন্য। ওই যে ভাতগুলো রয়ে গেছে, ভাতগুলো ফেলে না দিয়ে এগুলো কুকুর ইয়ে বিড়ালটাকে আর কুকুরটাকে ওই যে মাছের যে তরকারিটা আছে ওই তোর একটা মাছ নিয়ে মেখে আর হচ্ছে দিয়ে দেবো, তাহলে ওরা খেয়ে নিতে পারবে। আর এখানে হচ্ছে আজকের ভাত করেছি। আর তো ওই যে ওইখানে ওইখানে সজনা ফুলটা বেছে রাখলাম, বেগুনটা কেটে রাখলাম চচ্চড়ি করার জন্য হচ্ছে। চলো ডালটা বসিয়ে দিই একদিকে, তরকারিটা হয়ে গেছে তো এইটা নামিয়ে দিয়ে ডালের জলটা সবার আগে বসিয়ে দিই।
এই কড়াইটা আর একটু ধুয়ে তারপরে হচ্ছে এটাতে পোস্তটা পোস্তটা আর কি বসিয়ে দেবো। দুই দিকে রান্নাটা করতে গেলে তাড়াতাড়ি রান্নাটা আর কি হয়ে যাবে। দেরি আছে,
দেরি করলে হবে না, তাড়াতাড়ি করো, চারটে বাজে কিন্তু। তোমার কত দেরি আছে আর?
দেখতেই তো পাচ্ছ না, পালিশটা লাগাচ্ছি, নখের মধ্যে দিচ্ছি সব, এটা শুকনো হবে তারপর তো বলো।
নখ পালিশ লাগাতে এত সময় লাগে নাকি তোমাদের?
তুমি একবার লাগিয়ে দেবো না?
হ্যাঁ, আমার আমি আমি কি মাথাটা লাগিয়ে নেবো ইয়েটাই কপালটাই ঠিকঠাক।
হুম, সেটাই ভালো হয়।
হ্যাঁ,
আসো এদিকে, পুরো ঢেলে দিই।
নখ পালিশ, আবার তারপরে ঠোঁট পালিশ, কত পালিশ লাগাইতে হয় মেয়েদের।
আচ্ছা পুরো ঢেলে দিই।
হুম,
তুমি লাগা, তোমার শখ হয়েছে?
আমার শখ লাগানোর দরকার নাই আমার। আমি আমার ওই এমনিতে আমার সাজলে একদম পুরো ফাটাফাটি লাগে।
আমি একটু যদি নখ পালিশ লাগাতে বসেছি তাতে ততক্ষণে ওনার দেরি হয়ে যাচ্ছে, আর উনি যে বসে বসে এতক্ষণ ধরে ফোন কাটছিল, তারপর আর কিছু না।
আরে ফোন ঘাটা তো সেটা না। তোমাকে আমি অনেকক্ষণ ওয়ার্নিং দিয়েছি কিন্তু, তোমার কখন থেকে বলছি তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো।
আর সংসারের কাজগুলো কে করে? জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম কে?
আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে না, আচ্ছা ঠিক আছে বাবা, নাও দেরি করো না।
জামা কাপড়গুলো তো আমায় তুলতে হয়েছে। তোমার কি তোমার বাইরে থেকে আসলেও হয়ে গেছে?
চারটা বাজে, আমাকে আবার এসে নিয়ে আবার টিভি দেখতে হবে, সেই জন্যই বলছি।
সিরিয়াল বাবু,
সিরিয়াল দেখবো, খবর দেখবো, তারপরে বেরোবো আবার। অনেক কাজ আমার বাড়িতে, অনেক কাজ আমার বাড়িতে আবার
সিরিয়াল বাবু সিরিয়াল দেখবে। আসলে সিরিয়াল বাবু সিরিয়াল দেখবে তো, ওই জন্য আমাকে তাড়া দিচ্ছে।
সিরিয়াল দেখবো, ওইটাই কাজ, ওইটাই কাজ। সিরিয়াল দেখাটা বিশাল বড় কাজ আমার। সন্ধ্যের পর আমাকে কেউ পাবে না।
এই তো হয়ে গেছে, আর দুটো নৌকো বাকি আছে, এই দুটো নৌকো হয়ে গেলে হয়ে যাবে।